কই ত্রিপুরা রাজ্যের বিল্লাল মিয়া বাটপার, জোট আমলে কংগ্রেসের মন্ত্রী হইছিল, অন বিজেপিত গেছে মাল কামাইতো। সোনামুড়ার বিল্লাল মিয়া বাটপার। সোনামুড়ার মানুষ শুনে রাখেন, যদি নিজের জাতির অস্তিত্ব বাঁচায় রাখতে হয়, নিজেদেরকে বাঁচায় রাখতে হয়, জাতির অস্তিত্ব রাখতে হয়, মাথা উঁচু করে বাঁচতে হয়, এই বিল্লাল মিয়া, শাহ আলম, এরা যারা বিজেপি দলে নাম লেখাইয়া নেতাগিরি করতাছে, আগে এদের বিরুদ্ধে কথা কন, এদেরকে সামাজিকভাবে বয়কট করেন, পরে অন্যরারে কইরেন। এই যে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে এই যে ঘটনাগুলো ঘটতাছে, এরা চুপ কেন? এরা মুসলমান না? মরলে পরে 3.5 হাত মাটির নিচে এরা কবর দিত না এরারে? কই এরা? কই তারা কই? কেরে? তারা জাতির মাথা বিক্রি কইরা, বিজেপি দলের দালালি কইরা টাকা কামাইব? কই রামনগরের জসিমউদ্দিন, যে মাইনরিটি কর্পোরেশনের চেয়ারম্যান, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী কই? কই তারা কই? তারার কাছ থেকে জাতি জবাব চাইতেন না? বাদ দেন অন্যরারে। আমাদের মুসলমান নামধারী যারা বিজেপি দলের মুনাফিকিগিরি করতাছে, তারা একটা ঘটনাত গেছে। রানীর বাজার কৈতরবাড়ি যখন আগুন দিয়া 22টা পরিবার জ্বালায় দিছিল, তখন মবস্বর আলী গেছিল, বিল্লাল মিয়া গেছে, জসিমউদ্দিন গেছে। উত্তর দিবেন আপনারা মুসলমান।
আমারটা তো শোনা যায়।
আমাদের মুখ্যমন্ত্রী, কথা শুনে রাখো, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার কোরবানির জন্য মুক্ত হস্তে আমরা সরকারের পক্ষ থেকে দান করা হলো। ওনারা এটা দিয়ে কোরবানি করার জন্য অনুমতি প্রদান করা হলো। দাও, মা করো।
সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেইটা আমি আপনাদের সোশ্যাল মিডিয়া যেগুলো বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন একটা সংবাদ, সেটা আমি বিরোধিতা করি এবং সেটা মিথ্যা একটা অপপ্রচার আমার বিরুদ্ধে, সেটা আমি মনে করি।
আমারটা তো শোনা যায়।
আমাদের মুখ্যমন্ত্রী, কথা শুনে রাখো, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার কোরবানির জন্য
মুক্ত হস্তে আমরা সরকারের পক্ষ থেকে দান করা হলো। ওনারা এটা দিয়ে কোরবানি করার জন্য অনুমতি প্রদান করা হলো।
দাও, মা করো।
সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেটা আমি আপনাদের সোশ্যাল মিডিয়া যেগুলো বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন একটা সংবাদ, সেটা আমি বিরোধিতা করি এবং সেটা মিথ্যা একটা অপপ্রচার আমার বিরুদ্ধে, সেটা আমি মনে করি।
বাটপার, জোট আমলে কংগ্রেসের মন্ত্রী হইছিল, অন বিজেপিত গেছে মাল কামাইতো। সোনামুড়ার বিল্লাল মিয়া বাটপার। সোনামুড়ার মানুষ শুনে রাখেন, যদি নিজের জাতির অস্তিত্ব বাঁচায় রাখতে হয়, নিজেদেরকে বাঁচায় রাখতে হয়, জাতির অস্তিত্ব রাখতে হয়, মাথা উঁচু করে বাঁচতে হয়, এই বিল্লাল মিয়া, শাহ আলম, এরা যারা বিজেপি দলে নাম লেখাইয়া নেতাগিরি করতাছে, আগে এদের বিরুদ্ধে কথা কন, এদেরকে সামাজিকভাবে বয়কট করেন, পরে অন্যরারে কইরেন।